আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কিছু কথা বলবো যক্ষ্মা নিয়ে। যক্ষ্মা মূলত একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। যক্ষ্মায় আক্রান্ত ব্যক্তি হাঁচি কাশির মাধ্যমে এই রোগটি ছড়ায়। এই রোগটি পরীক্ষা করার জন্য আপনার নিকটস্থ ক্লিনিক বা হাসপাতালে যেতে পারেন।
একটা গবেষণায় দেখা গেছে, যক্ষ্মার চিকিৎসা না নিলে স্মিয়ার পজিটিভ এর মৃত্যুর হার প্রায় সত্তর পার্সেন্ট।
যক্ষ্মা রোগ নির্ণয় করতে কিছু পরীক্ষা করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে GeneXpert, sputum for A F B এবং সাধারণ অবস্থায় এমটি টিকা বা মন্টু টেস্ট করা হয়। যক্ষ্মা একটি মরণব্যাধি রোগ। যদি কারো যক্ষ্মা রোগ হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই চিকিৎসা নেবেন, কারণ আপনি যদি চিকিৎসা না নেন মাধ্যমে এই রোগটি আপনার পরিবারে ছড়াতে পারে। আপনার পরিবারে অনেক শিশু আছে, তাদের মধ্যে এই রোগটি হতে পারে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সতর্ক করা। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট ছোট লাইটিং করতেছে, এগুলা হচ্ছে যক্ষ্মার ব্যাকটেরিয়া। এগুলো রড শেপের হয়ে থাকে। আমি যেই পরীক্ষাটা করেছি আজকে, এই রোগীর হচ্ছে যক্ষ্মা পজিটিভ আসছে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এই যে চিকন চিকন লম্বা লম্বা ব্যাকটেরিয়াগুলো, এগুলাই হচ্ছে যক্ষ্মা রোগের ব্যাকটেরিয়া। তো আমি স্পষ্টভাবে দেখানোর জন্য কিছু পিকচার দিচ্ছি।